আমি একাধিক পদ্ধতিতে সালাতা আদায় করি হানাফি মসজিদে হানাফি স্টাইলে আহলে হাদিস মসজিদে আহলে হাদিস আমার নামালে কোনো সমস্যা হবে কি না খুবই চমৎকার প্রশ্ন এরকম প্রশ্ন আমি জীবনে শুনিনি আজ আজ প্রথম শুনলাম প্রথম কথা হচ্ছে সালাতের যেগুলো রুকুন সেগুলোর ক্ষেত্রে কোনো ছাড় নাই যেটা সঠিক সেটাই অনুসরণ করতে হবে যে রুকুনগুলো বাদ দিলে সালাত বাতিল হয়ে যেতে পারে যেমন সুরাফাতেহা সুরাফাতেহা পাঠ করা এটা সালাতের একটি অন্যতম রুকুন যা বাদ দিলে সালাত বাতিল হয়ে যাবে ধীর স্থিরভাবে রুকু করা ধীর স্থিরভাবে সিজদা করা এটা একটা রুকুন এটা বাদ দিলে সালাত বাতিল হয়ে যাবে তা এই ধরনের মশলাগুলোতে যদি আপনি যখন যেই মাসালা ইচ্ছা তখন সেটা ফলো করেন হবে না এই মশলাগুলোতে আপনাকে সবচেয়ে বিশুদ্ধটাই অনুসরণ করতে হবে যে